বিয়ে হয়েছে আজ এক মাস। প্রায় রাতে ঘুম ভেঙে দেখি উনি আমার দিকে আহা করে তাকিয়ে আছেন। একদিন কথায় কথায় জানতে চাইলাম, আপনি রাতের বেলা না ঘুমিয়ে আমার দিকে এভাবে তাকিয়ে থাকেন কেন? জবাবে আমার উনি বললেন, আমাদের অনেক দেরি করে পরিচয় হলো তাই না? আরও আগে পরিচয় হলে আরও বেশি তোমাকে দেখতে পারতাম। এতদিন তো দেখা দেওনি, এখন তাকিয়ে থেকে থেকে আগের না দেখাগুলো পূরণ করি। কথাটা শুনে সত্যি সত্যিই চোখে পানি চলে আসলো আমার। এতটা ভালোবাসা পাবো স্বপ্নেও ভাবিনি। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসলে বিয়ে টিয়ে কিছু হয়নি, কোনো কাজ নাই, তাই শুয়ে শুয়ে এসব চিন্তা ভাবনা করছি। তাতে কি আবেগে তো ঠিকই কান্না করে দিয়েছি। এখন আমি চোখ মুছে।
ভাই, গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন ভাইয়া, চ্যানেল সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।